এই যে হয়ে গেছে আমার প্রিয় পিঠা।
শীতকালে এই যে আমার বদরগঞ্জের বড় ভাগ্নি জাকিয়া, তারা আসলে পিঠা বানায় খাইছে দিনের বেলা, মামাকে ঠগাই দিছে। তো আমি অবশ্য মাংস দেওয়া খাই না, তো সে আমার জন্য রেডি করতেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। পড়াশোনা আরও ভালো করলে আরও ধন্যবাদ পাইতো। ওই পিঠার মধ্যে এই যে শুধু আলু ভাজি দেওয়া হচ্ছে, ওরা অবশ্য মাংস দিয়ে খাইছে, তো আমি আবার মাংস টাংস খাই না। তো কি রেডি করার পরে খায়া কীরকম মজা হয়, মজা না হলে তো খবর আছে।
হয়ে গেছে আমার প্রিয় পিঠা, শীতকালীন পিঠা। তো জাকিয়া তৈরি করলো, তো ওরা অবশ্য দিনের বেলা খেয়েছে। তো দেখি কিরকম স্বাদ।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
না না, এই যে ইয়ার রান্নাঘরের নিচে রাখা, নিচে গুলো দেখ। খাও নাই?
সুন্দর হয়েছে, সুন্দর।
সবুজটা ওই যে পাশে ওই যে উঠে দেখো, ওই যে দেখো।
জাকিয়াকে অসংখ্য ধন্যবাদ।
রেখে তো বসছি। আর ইয়ে দেখ, উপরের ইয়েটা ঢাকনা দাও ভালো করে।
প্রতিটা বাইটে বাইটে মজা।